নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এই যে পুঁই শাকের পাতা দিয়ে আমি একটা বড়ার রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমি এই যে কতগুলো ডাল আর আতপ চাল আমি ভিজিয়ে রেখেছি 30 মিনিট আগে। তো এখন আমি পুঁই শাকের পাতাগুলো আমার গাছ থেকে আমি পুঁই শাকের পাতা তুলে এনে তারপরে আমি এই বড়াটার রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই যে এই গাছ থেকে আমি কতগুলো পুঁই শাকের পাতাগুলো নিয়ে যাব। কি সুন্দর বড় বড় পাতাগুলো, কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এই দেখুন কত বড় বড় পাতা, অনেক পাতা হয়েছে বড় বড়। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বড় বড় পাতা, এগুলো হলেই হয়ে যাবে অনেকগুলো। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় পুঁইশাকের পাতাগুলো কি সুন্দর হয়েছে। এগুলোকে দিয়ে আমি এখন বড়া রেসিপি তৈরি করব। পাতাগুলো সুন্দর করে আমি ধুয়ে নেব পরিষ্কার, পাতাতে কোনো বালু ধুলা কিচ্ছু যাতে না থাকে। তো দেখুন বন্ধুরা, দেখুন আমি পুঁইশাকের পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। দেখুন পাতাগুলোকে আমি এভাবে ঝিরি ঝিরি করে কেটে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে ভিজিয়ে রাখা চাল আর ডালগুলোকে আমি মিক্সিটার মধ্যে পেস্ট করে নেব। যে দেখুন মিক্সির মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি এটা মিক্সচারের মধ্যে পেস্ট করে নেব। খুব পেস্ট করবো না, একটু দানা দানা থাকবে সামান্য। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর পেস্ট করা হয়ে গেছে আমার। একটু পেস্টটা দানা দানা আছে। এখন এগুলো আমি একসঙ্গে উঠিয়ে নেব থালাটার মধ্যে। তো দেখুন আমি পেস্টগুলো করে নিয়েছি। পাতাগুলোর মধ্যে আমি এখন পেস্টটা আর একটু বেসন ঢেলে দেবো। বন্ধুরা, এই যে বেসন আমি এর সঙ্গে মিক্সড করে নেব। কাঁচা লঙ্কা কুচা। এখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দেব, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন এই সব কিছু আমি একসঙ্গে মেখে নেব। ভালো করে চটকে চটকে এটাকে মেখে নেব নরম। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার মাখাগুলো চটকে চটকে মেখে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি আমি আজকে নিরামিষ করছি, সেই জন্য এখানে আমি রসুন বা পেঁয়াজ কিছু দিইনি। এর মধ্যে আপনারা চাইলে রসুনটা পেস্ট করে হাফ চামচ মতন দিতে পারেন, তাহলে স্বাদটা আরও ভালো লাগবে। আজকে আমি নিরামিষ করে দেখাচ্ছি, সেই জন্য আমি রসুন দেবো না। এটা নিরামিষের দিনে ডালের সঙ্গে এই বড়াটা দিয়ে ভাত খেতে দারুণ টেস্টি লাগবে। দেখুন মাখা কি সুন্দর করে আমি মেখে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এখন শুধু তেলের মধ্যে ছেড়ে দেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো এখানে সাদা তেল। তো দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গোল গোল করে ছেড়ে দেবো। দেখুন, এই দেখুন, এইভাবে করে করে গোল গোল করে মুখের মধ্যে ধুলো আসে। এইভাবে আমি শেপটা দেব। তো দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট পরে চলে এসেছি। এখন বড়াগুলোকে আমি উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, বড়াটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। সুন্দর কালার হয়েছে, কি সুন্দর। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার পুঁই শাকের পাতা দিয়ে সুন্দর একটা বড়ার রেসিপি। নিরামিষের দিনে ডালের সঙ্গে এই বড়াটা খেতে দারুণ লাগবে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।